আমি চাইনি এভাবে বিদায় নিতে, চাইনি মায়াভরা ওই দু চোখে অশ্রু ঝরাতে, চাইনি বেঁচে থেকে দূরে থাকতে, এক পলক দেখার জন্য আকাশের দিকে চেয়ে থাকতে। চেয়েছি সকালবেলা শিশির ভেজা ঘাসে পা ভেজাতে। আমি চাইনি এভাবে অপেক্ষা করতে, চাইনি বাঁশবাগানের ভেতর দিয়ে রয়ে যাওয়া অচেনা পথের দিকে চেয়ে থাকতে, ধূসর কোনো ওড়না জড়ানো নারীর জন্য বসে থাকতে। চেয়েছি বৃষ্টি ভেজা দুপুরবেলা আনন্দে ভিজতে। আমি চাইনি মরা কোনো নদীর বুকে হাঁটতে, চাইনি গরম বালিতে পা পুড়তে, চাইনি গলা শুকিয়ে মরতে, জলের তৃষ্ণায় হাহাকার করতে। চেয়েছি ঝর্ণায় ফুলে ফেঁপে ওঠা পানিতে হাবুডুবু খেতে। আমি চাইনি দুঃখের সঙ্গী হতে, চাইনি রাতের বেলা কপালে হাত দিয়ে বসে থাকতে, চাইনি মনে মনে দুঃস্বপ্ন দেখতে, ঘুমের মধ্যে হঠাৎ জেগে উঠতে। চেয়েছি আলত ভেজা ঠোঁটে ঠোঁট মিলাতে। আমি চাইনি চাঁদনি রাতে একা একা বসে থাকতে, চাইনি আলো ভরা জ্যোৎস্নার মাঝে নীরবে কাঁদতে, চাইনি রাত জাগা পাখির মতো জেগে থাকতে, অন্ধকারের মাঝে তোমাকে খুঁজতে। চেয়েছি মরুভূমির বুকে বৃষ্টি নামাতে। আমি চাইনি পথহারা পথিক হতে, চাইনি বাঁকা পথে হাঁটতে, চাইনি পাথর দিয়ে বুক চাপা দিতে, কাঁটাতারে আবদ্ধ থাকতে। চেয়েছি পাথরের বুকে ফুল ফোটাতে। আমি চাইনি নদীর মাঝ থেকে ফিরে আসতে, চাইনি হেরে গিয়ে বেঁচে থাকতে, চাইনি ব্যর্থতার লজ্জায় মুখ ঢেকে রাখতে, না বলা কথাগুলো বুকে চেপে রাখতে। চেয়েছি শুধু দুটি নদীর মোহনায় একসাথে ভাসতে। আমি চাইনি গোলাপের কাঁটায় রক্তাক্ত হতে, চাইনি শুকনো পাতার মর্মর শব্দ শুনতে, চাইনি রোদেলা দুপুরে রোদে পুড়তে, তীব্র শীতে ঠোঁট ফাটাতে। চেয়েছি নিশিরাতে একসুরে গান গাইতে। আমি চাইনি তোমার পথের কাঁটা হতে, চাইনি দুজন দুদিকে মুখ ফিরিয়ে থাকতে, চাইনি কোনো দিন তোমাকে হারাতে, নীরবে বুক ফেটে কাঁদতে। চেয়েছি শুধু দুটি হৃদয়ের মাঝে ঝর্ণা ঝরাতে।